নমস্কার সকলকে। তো বন্ধুরা, এই ভিডিওতে কিন্তু আমরা আবারও দু দুটো সুখবর নিয়ে চলে এসেছি। একটা অবশ্যই মোহনবাগান দলকে নিয়ে এবং আর একটা হলো ভারতীয় ফুটবল দলকে নিয়ে। তো কি দুটো সুখবর সেটা কিছুটা তোমরা থাম্বনেল থেকে আন্দাজ করতে পারছো, তবে সম্পূর্ণটা বিস্তারিতভাবে জানতে পারবে আমাদের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে। খুব একটা বড় করবো না, তবে ইম্পর্টেন্ট টপিক হতে চলেছে। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো প্রথমে যদি মোহনবাগান দলকে নিয়ে সেই সুখবরটা বলি, যেটা হলো মোহনবাগান দলের বর্তমান ব্রাজিলিয়ান প্লেয়ার, বর্তমানে যাকে ম্যাজিশিয়ান বলা হচ্ছে, যদিও এখনও সেইভাবে তার খেলা দেখা যায়নি, তো যাই হোক সেই প্লেয়ার robson Robinho, সে কিন্তু ফিট হয়ে আবার মাঠে নেমেছে প্র্যাকটিসের জন্য। গতকাল কিন্তু চুটিয়ে প্র্যাকটিস করেছে বলা যেতে পারে, কারণ দুদিন আগে তার জ্বর ছিল, যে কারণে কিন্তু সে প্র্যাকটিস করতে পারেনি, মাঠের বাইরেই সময় কাটাচ্ছিল, ফিজিওর সঙ্গে নয়, মাঠে আসছিল, খেলা দেখছিল, চলে যাচ্ছিল, এইরকম একটা পরিস্থিতিতে সে ছিল। কিন্তু বর্তমানে সে সম্পূর্ণ ফিট হয়ে গেছে এবং প্র্যাকটিস ভালো রকমভাবে করছে। আর এই মুহূর্তে মোহনবাগান দলের প্র্যাকটিসে তো নতুনত্ব তোমরা সব কিছু দেখতেই পাচ্ছ। গোলকিপারদের চশমা পরিয়ে প্র্যাকটিস করানো হচ্ছে, আর এই চশমা সেই চশমা নয় যে পাওয়ারের চশমা কি সানগ্লাস, এমনটা নয়, এটা কিন্তু মানে রিফ্লেকশনটা বাড়ানোর জন্য, যে এই চশমা দিয়ে মানে এই চশমা পরে প্র্যাকটিস যখন করছে গোলকিপাররা দেখতে পাচ্ছে খুব কম, দূরের দৃষ্টি খুব একটা ভালো দেখতে পাচ্ছে না, বল একদম যখন সামনে আসছে তখন তারা আবছা আবছা দেখতে পাচ্ছে, আর এই আবছা দেখার মধ্যেই তারা কতটা তাদের হাত পা নিয়ে গিয়ে বলটাকে সেভ করতে পারে, এইটাই হচ্ছে দেখার মেন উদ্দেশ্য। সেই কারণেই কিন্তু এই চশমা পরিয়ে প্র্যাকটিস হচ্ছে। আর নতুনত্ব তো এই সমস্ত জিনিসগুলো রয়েইছে, আরও হয়তো নতুনত্ব কিছু আসবে মোহনবাগান দলের প্র্যাকটিসে, এটা বলা যেতেই পারে। তো এই মুহূর্তে এইটাই মোহনবাগান সমর্থকদের জন্য সুখবর যে robson Robinho ফিট হয়ে মাঠে নেমেছে এবং সেই সঙ্গে তাদের নয়নের মণি, সমর্থকদের মানে খুব কাছের মানুষ বলা যেতে পারে দিমিত্রি পেত্রাতোস, সেও কিন্তু ফুল ফিট আছে। তো এই গেল মোহনবাগান দলকে নিয়ে আপডেট। এবার যদি ভারতীয় ফুটবল সমর্থকদের নিয়ে বেশ কিছু কথা বলি, খুশির খবর যেটা হলো এই বছর কিন্তু আবার এএফসি স্লট পাবে ভারতীয় ক্লাবগুলো। প্রথমে শোনা যাচ্ছিল যে যেহেতু এএফসি স্বীকৃতি পেতে গেলে কমপক্ষে একটা লিগে চব্বিশটা ম্যাচ খেলতে হয়, আর এই বছর ভারতীয় ফুটবলের যে অবস্থা, মানে ইন্ডিয়ান সুপার লিগের যে অবস্থা, চব্বিশটা ম্যাচ কিন্তু কোনো ক্লাব খেলতে পারবে না। তো সেই কারণে কিন্তু এএফসি স্লট থেকে বাদ যেতে পারে, এএফসি নাও খেলতে পেতে পারে ভারতীয় ক্লাবগুলো, এইটা কিন্তু মনে হচ্ছিল। কিন্তু গতকাল এএফসি এটা স্বীকৃতি দিয়েছে, কারণ আমাদের এআইএফএফ এএফসির কাছে একটা রিকোয়েস্ট করেছিল, মানে রিকোয়েস্টের জন্য যে লেটারগুলো দেয় এরকম যে এই বছর একটু আমাদের সমস্যা হচ্ছে, যে কারণে আমরা এতগুলো ম্যাচ খেলাতে পারছি না, মাত্র একানব্বইটা ম্যাচ হচ্ছে, তার মানে একটা টিম হার্ডলি তেরোটা ম্যাচ খেলতে পারবে, এইরকম একটা পরিস্থিতি এই বছরটা যদি একটু আমাদের কনসিডার করেন। তো প্রথমে ভেবেছিলাম আমি যে হয়তো কনসিডার করবে না এএফসি, কারণ এএফসির সঙ্গে তো আমাদের ভারত বা ভারতীয় ক্লাবগুলোর সম্পর্ক খুব একটা ভালো নেই, সেই কারণে। তো যাই হোক, সেটা স্বীকৃতি দিয়েছে। তবে এর পেছনেও একটা শর্ত আছে, যেটা হলো গত বছর যেমন দুটো করে স্লট ছিল এবং সরাসরি ক্লাবগুলো খেলতে পারতো এএফসি চ্যাম্পিয়ন লিগ টুতে, যেমন গত বছর এবং তার আগের বছর মোহনবাগান দল খেলেছে, কিন্তু তারা সেই খেলাটাকে গুরুত্ব দেয়নি। যাই হোক, সেটা আলাদা কথা। তো এই যে সরাসরি এএফসি চ্যাম্পিয়ন লিগ টুতে খেলতে পেতো এবং আর একটা স্লট ছিল যেটা এএফসি চ্যাম্পিয়ন লিগ টু এর জন্য কোয়ালিফাই করতে হতো, আর যদি সেই কোয়ালিফাই ম্যাচ হেরে যেত তাহলে থার্ড ডিভিশন লিগ যেটা এএফসি চ্যালেঞ্জ লিগ সেটা খেলতে হতো। তো এই বছর এই সরাসরি পাবে না, এই এএফসি চ্যালেঞ্জ লিগ বলো বা এএফসি চ্যাম্পিয়ন লিগ টু বলো, যেটাই খেলতে চায় ক্লাবগুলোকে কোয়ালিফাই ম্যাচ খেলে যেতে হবে। এইটাই একটুখানি মানে পিছিয়ে গেছে। তো যাই হোক, অ্যাটলিস্ট সুযোগ দিয়েছে, এইটাই বড় কথা। কারণ এই মুহূর্তে ভারতীয় ক্লাব বলো, ভারতীয় ফুটবলের যে অবস্থা, সুযোগ পাওয়াটা খুব একটা সহজ ছিল না। তবে এই বছর মোহনবাগান যেভাবে প্র্যাকটিস করছে, যেভাবে প্লেয়ারদের নিয়ে মানে খেলাচ্ছে, প্র্যাকটিস ম্যাচ খেলছে, এই বছর চ্যাম্পিয়ন মোহনবাগান হবে এখন থেকে নাইনটি পার্সেন্ট শিওর বলে দেওয়া যায়। আর এফসি গোয়া এই বছর সুপার কাপ জিতেছে, তার মানে এফসি গোয়ার একটা চান্স থাকছে যে তারা এএফসির ম্যাচ খেলবো। কিন্তু এফসি গোয়া দল থেকে কত বিদেশি চলে গেছে, তারা কি করে খেলবে? সিবেরিও চলে গেছে, গৌরব চেনা চলে গেছে আগের দিন যেটা খবরে দেখলাম, তারপরে বোর্জা হেরিরা চলে গেছে। এই সমস্ত প্লেয়ারগুলো যদি চলে যায়, তারা নতুন করে আবার বিদেশি কিভাবে নিয়ে আসবে, তারপর এএফসির ম্যাচ খেলবে, এটা বাবা জানি না আমি। আর যদি বা নিয়ে আসে, তাদের তো একসাথে সেট হতে হবে, একসঙ্গে তারা খেলবে তবেই তো একটা বড় মঞ্চে খেলতে যেতে পারবে। তো সেটা আলাদা কথা, এই ভিডিওর টপিক ওইটা নয় যে তারা কিভাবে খেলবে, মোট কথা তারা খেলবে, খেলার একটা সুযোগ পাবে, এইটাই মোদ্দা কথা। আর যদি মোহনবাগান দল চ্যাম্পিয়নও হয়ে যায়, তারা তো সুযোগ পাবে না, কারণ তাদের আগামী দু বছর এএফসি ব্যান করে দিয়েছে এএফসির ম্যাচগুলো খেলার দিক থেকে। তো যদি মোহনবাগান দল চ্যাম্পিয়ন হয় এই বছর, তাহলে কোন দল খেলবে, এইটা কিন্তু একটা বড় প্রশ্ন থাকছে। এই বিষয়টা এখনও কোনো খবরাখবর আপডেট আসেনি, যদি আসে আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই সমস্ত খবর তোমরা সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো গাইস, এই ছিল আজকের আপডেট, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.